প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম ছোট একটা ক্লিপ নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ভারতের সংবিধানে ভারতকে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলা হয়েছে কেন? তো উনিশশো ছিয়াত্তর সালে যখন সংবিধান পরিবর্তন মানে সংশোধন হয়, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতকে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এই বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের দ্বারা দুটি শব্দ সংযোজিত করা হয়েছিল, একটি ছিল সমাজতান্ত্রিক এবং অপরটি ছিল ধর্মনিরপেক্ষতা। তো কেন সার্বভৌম বলা হয় সেটাকে জানি। দেখো, সার্বভৌম কথার অর্থ হচ্ছে বিদেশি শাসন থেকে মুক্ত। ভারতের জনগণ এবং প্রতিষ্ঠান সম্পূর্ণভাবে রাষ্ট্রের অধীনে থাকে এবং ভারত বিদেশি শাসন থেকে সম্পূর্ণভাবে মুক্ত, এই জন্য একে সার্বভৌম বলা হয়। সাধারণতন্ত্র, সাধারণতন্ত্র শব্দটি এই অর্থে ব্যবহৃত হয়েছে যেখানে সামাজিক অর্থনৈতিক সমতা বোঝাতে, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সমান অধিকার ভোগ করে। ধর্মনিরপেক্ষ, ভারতের কোনো ধর্ম নির্দিষ্ট নয়, অর্থাৎ সকল ধর্মই সমান, এই জন্য একে ধর্মনিরপেক্ষতা বলছে। গণতন্ত্র, দেখো প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের মাধ্যমে আমরা আমাদের জনপ্রতিনিধিদের নিযুক্ত করি, ঠিক আছে, এই জন্য একে গণতন্ত্র বলা হচ্ছে। সাধারণতন্ত্র, দেখো ভারতের শাসনতন্ত্রে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী তার তিনি হচ্ছেন রাষ্ট্রপতি। এই রাষ্ট্রপতি পদটাও কিন্তু বংশানুক্রমিক নয়, নিয়োগের দ্বারাই রাষ্ট্রপতি নিযুক্ত হয়। আর রাষ্ট্রপতি নিযুক্ত করে কে? জনগণ, সেটা পরোক্ষভাবে, ঠিক আছে। তাহলে দেখো এখানকার মানে ভারতের শাসন বিভাগের ক্ষমতা মানে শাসনের ক্ষমতাগুলো রয়েছে জনগণের হাতে, এই জন্য ভারতকে সাধারণতন্ত্র বলা হয়। এই সমস্ত কারণের জন্য ভারতকে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলা হয়। তবে এই বিষয়ে আরও ডিটেলসে জানতে গেলে আমার ইউটিউবে এই ভিডিও দেওয়া আছে, তোমরা গিয়ে দেখতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ভালো থেকো, ধন্যবাদ।